আমরা অনেক কন্টেন্টে অনেকবার বলি এবং আমাদের আমাদের স্বীকারোক্তি, আমরা এটা নিয়ে কোনো কিছু আমরা অন্যদের কারো কিছু এটা টলারেট করতে চাই না যে অন্ধবিশ্বাস, অন্ধ জ্ঞানে বলবো যে আওয়ামী লীগের কোনোই দোষ নাই, আওয়ামী লীগ ধোয়া তুলসী পাতা। হ্যাঁ, আওয়ামী লীগের পরে কে এসছে, সে খারাপ করছে না ভালো করছে, সেটাও আমরা বলি, আমরা বলতে পারবো। এবং আওয়ামী লীগের যে ফেসিবাদী রূপ, তারপরে এটার কতটা চর্চা রয়ে গেছে, অনেক কিছু নিয়ে অভিযোগ আছে দেশে, সেগুলো আমরা বলি, আমরা কোনোটাই বলি না। কিন্তু আওয়ামী লীগকে যা শাসন দিয়েছে সেটা নিয়ে কথা বলতে কোনো দোষ নেই। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা বলি যে একটা রাজনৈতিক দল নিষিদ্ধ করা, এটা আসলে অনেক অনেক ভাবনার বিষয়। একটা অতি বিপ্লবী ভাব নিয়ে, অতি বিপ্লবী একটা চেহারা দেখিয়ে, বা এখন একটু কমফোর্টেবল জায়গায় আছি, মনে করছি আওয়ামী লীগ আসলে খুব সর্বনাশ, আমার ক্ষতি হবে, ব্যক্তি ক্ষতি হবে, এরকম চিন্তা করে এবার বাংলাদেশের মানুষের উপর একটা সিদ্ধান্ত যেমনি ইচ্ছে এমনি কলমের খোঁচায় চাপিয়ে দিব, সেই প্রশ্নটাও উঠেই আসতে পারে স্বাভাবিক। এবং যদি মত প্রকাশের স্বাধীনতা থেকেই থাকে তাহলে এই কথা কেন বলা যায় না? আলোচনা হতে পারে, গণভোট হতে পারে, নানান পন্থায় হতে পারে। ইভেন আওয়ামী লীগ যদি বৈধভাবে দেশের মানুষের মতামত নিয়ে নিষিদ্ধ হয়, সেই সমতুল্য অন্যায় আওয়ামী লীগের আমলে হয়েছে, এটা সবাই বিশ্বাস করেন। তবে বাংলাদেশের স্বাধীনতা যে দলটি এনে দিয়েছে তার প্রতি একটা কৃতজ্ঞতার বিষয় আছে। যাই হোক, প্রশ্ন উঠেছে এই আওয়ামী লীগ নিষিদ্ধকরণ যে খুব টাফ এবং করা হবে, আশেপাশে বোঝা যাচ্ছে, জাতিসংঘ কথা বলছে, বিভিন্ন দেশ কথা বলছে। শেষ খবরটি আছে, রাজনৈতিক দল নিষিদ্ধ না করার পক্ষে যে যুক্তি দিল জাতিসংঘ, আজকের পত্রিকার রিপোর্ট। জানেন যে জাতিসংঘ যে প্রতিবেদন দিয়েছে জুলাই আগস্ট নিয়ে, সেখানে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক সেই জায়গায় তাদের পরামর্শ দেয়নি। অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবির মধ্যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার সুপারিশ করেছে জাতিসংঘ। জুলাই আগস্টে মানবাধিকার লঙ্ঘন প্রতিবেদনের কথা বলা হচ্ছে। সেই জায়গায় এই কারণটা বর্ণনা করতে গিয়ে বলা হয়েছে, ছাত্র জনতার আন্দোলনের মুখে ক্ষমতায় টিকে থাকতে তৎকালীন শেখ হাসিনা সরকার ও আওয়ামী লীগ পদ্ধতিগতভাবে গুরুতর মানবাধিকার লঙ্ঘনে অনেক ঘটনা ঘটায়, সেগুলো এসছে। তারপর এই অন্তর্বর্তী সরকারের প্রতি রাজনৈতিক দল নিষিদ্ধ না করা, র্যাব বিলুপ্ত করা, বিচার বিভাগকে স্বাধীনতা নিশ্চিত করা, এইসব পয়েন্টের কথা আবারও পুনর্ব্যক্ত করা হয়েছে। আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। এর শুক্রবার স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি বলেছেন যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে বর্তমান সরকার শিগগিরই পদক্ষেপ নেবে। এবার জাতিসংঘের যে জায়গায় মৌলিক স্বাধীনতার প্রতি সম্মান দেখিয়ে অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের জন্য নিরাপদ ও সহায়ক পরিবেশ নিশ্চিত করতে বলেছে জাতিসংঘ। এজন্য বিশেষ ব্যবস্থা পুনরায় চালুর মাধ্যমে সব রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে হবে। প্রশাসনের উপর রাজনৈতিক দলের প্রভাবে ভারসাম্য রক্ষার জন্য তদারকি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার উপর জোর দিয়েছে জাতিসংঘ। প্রতিবেদনে বলা হয়, সরকারি কার্যক্রম সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় নাগরিক ও অভিভাবককারীরা যাতে আরও সক্রিয়ভাবে সরাসরি অংশ নিতে পারে সেজন্য নাগরিকদের নেতৃত্বে অংশগ্রহণমূলকভাবে অধিকারকে আরও সুসংহত করা প্রয়োজন। জাতিসংঘ বলছে, দলের অভ্যন্তরীণ ব্যবস্থাপনা মানবাধিকার নীতিমালার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ রাখার জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ব্যাপক আলাপ আলোচনা হতে পারে। এই বিষয়গুলো সামনে এসছে। আপনারা জানেন, আমি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামের কথা আপনাদেরকে বলছিলাম। বিএনপি কি চায়, বিএনপি রাজনৈতিক দল নিষিদ্ধের বিষয়ে কি চিন্তা ভাবনা করছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে কি চিন্তা করছে। বিএনপি মহাসচিবের বক্তব্যগুলো আপনারা যদি একটু মনোযোগ দিয়ে শুনেন। আওয়ামী লীগের নিবন্ধন থাকা না থাকা বিষয়ে জনগণই সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি এই কথা বলেছেন। তিনি বলেন, আমি বলেছি যে বিএনপির ব্যাখ্যা জনগণ সিদ্ধান্ত নেবে। আমরা এই বিষয়টা বারবার করে বলে আসছি যে আমরা একটা লিবারেল ডেমোক্রেটিক পার্টি, আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, গণতন্ত্রের সমস্ত নর্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে সেগুলোর উপর আমরা আস্থা রাখি এবং সেটা আমরা চর্চা করি, অতীতেও চর্চা করেছি। সেভাবেই আমরা মনে করি যে আমরা এই কথা বলে আসছি যে it is not us to will will decide যে কোন পার্টি নিষিদ্ধ হবে, কোন পার্টি কাজ করবে, কোন পার্টি কাজ করবে না। People will decide, মানুষ বা জনগণ নির্ধারণ করবে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে কি করবে না। আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে আপনারা কি না প্রশ্ন করলে বিএনপি মহাসচিব বলেন, এটা তো আমরা পরিষ্কার করে বলেছি যে জনগণ will decided, আমরা পক্ষ বিপক্ষ থাকা ইমমেটেরিয়াল, বাংলায় লেখাটা ইংলিশ বাংলায় লিখলে একটু পড়তে কষ্ট হয়, পিপল will decided. সংসদের আগে স্থানীয় নির্বাচন বিপক্ষে বিএনপি, এটা আরো আগে আপনাদেরকে জানিয়েছি। আচ্ছা, যখন হ্যাঁ না একটা মানুষ উত্তর দিতে পারে না, বলুন আওয়ামী লীগ নিষিদ্ধ চান কি চান না? আপনি চাই বলবেন না, আর চাই না বলতে একটু অসুবিধা। আপনি যখন বলবেন যে দেখেন দেশে এই অবস্থা, দেখেন এই অবস্থা, আওয়ামী লীগ অনেক আদি দল এই সেই, তখন আপনার মনোভাবটা কিছুটা বোঝা যায় কিনা। সেই জন্যই বলছি বিএনপি কোনো হঠকারী সিদ্ধান্তে যাওয়ার চেয়ে, কোনো দায় ভবিষ্যতের জন্য নেওয়ার চেয়ে এ জায়গায় তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, এটা আসলে মুখ দিয়ে সরাসরি দায়িত্বশীল জায়গা থেকে বিএনপি আনুষ্ঠানিকভাবে বলতে পারছে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।